হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। আগের রেসিপিতে আমি মুগ ডাল দিয়ে পাকন পিঠা বা নকশি পিঠা বানিয়ে তোমাদেরকে দেখিয়েছি। আজকে আমি তোমাদের দেখাবো মসুর ডাল আর ডিম দিয়ে পাকন পিঠে। প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটি মুসুরের ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তোমাদের কি বলি বন্ধুরা, মুসুর ডাল আর মুগ ডাল, যে ডাল দিয়ে তোমরা এই পিঠাটা তৈরি করবে খেতে দারুণ দারুণ স্বাদ লাগে। দেখো বন্ধুরা, ডালটাকে আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটা প্যানে বসিয়ে দেব। একটু বেশি পরিমাণ পানি দিয়ে বসাতে হবে যাতে করে ডালটা একদমই গলে যায়। ডালটাকে চুলোতে বসানোর পর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দেখো বন্ধুরা, ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে শুকিয়ে নেব যাতে করে কোনো প্রকার পানি না থাকে। আর এখানে আমি মাটির চুলোতে একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে যে বাটিতে ডালটা মেপেছি এই বাটিতে দুই বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম। এখানে দেখো ডালটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি। চালের গুঁড়ার ডোটা ঢাকনা দিয়ে রাখার পর পুরোপুরিভাবে ডোটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো করে রান্না করে রাখা ডাল। ডালটা দিয়ে হাতা দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নেব। আমি যেমন করে পাকন পিঠে বা নকশি পিঠের ডোটা আজকে রেডি করেছি, তোমরা যদি এরকম করে করো তাহলে নরম বা শক্ত হওয়ার ভয় একদমই থাকবে না। আমি এক হাতে ক্যামেরা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাই একটু নড়ছে। দেখো বন্ধুরা, ডালটা দেওয়ার পর হাতাটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার নামিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে হালকা মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম আর একটুখানি ইয়েলো ফুড কালার। এইবার ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিক্সড করতে হবে, তাহলে দেখবে একদম সফট do ready হয়ে যাবে আর পিঠেগুলো খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, নকশি পিঠের জন্য ডোটা রেডি করে নিলাম। দেখো না নরম না শক্ত, খুবই সুন্দর হয়েছে ডোটা। এইবার ডো থেকে কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে একটা মোটা করে রুটি বেলে নেব। দেখো রুটিটা আমি অফ ক্যামেরা বেলেছি। এইবার একটা সুই দিয়ে ডিজাইন করব। আশা করি তোমরা একবার দেখলে এই সহজ ডিজাইনটা করে নিতে পারবে। দেখো বন্ধুরা, সুই দিয়ে কাটার পর এবার নিয়ে নিলাম একটা শন। শনটা দিয়ে আমি ডাবল দাগ করে নেব। দেখো এরকম করে ডিজাইনটা আমি করে নিলাম একদম সহজেই। এই ডিজাইনটা খেজুরের কাঁটা দিয়ে করা হয়, অনেকেই করে, কিন্তু যদি শন দিয়ে করো তাহলে একদম সুন্দর হয়ে যাবে। এবার সুই দিয়ে মাঝখানে আরেকটা ডিজাইন করে নিলাম। দেখো বন্ধুরা, পিঠের ভেতরের অংশটাই আমি সুই দিয়ে করে নিচ্ছি, তোমরা একবার দেখলে করতে পারবে। দেখো বন্ধুরা, অপর সাইডের পিঠের ভেতরের ডিজাইনটাও আমি সুইটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিলাম।
যখন তোমরা এই ডিজাইনটা করবে সুইয়ের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে সুইটা আর আটকিয়ে থাকবে না, সুন্দর করে ডিজাইনটা হয়ে যাবে। ভেতরের অংশটা হয়ে গেছে। এবার আমি সাইডের অংশটা কেটে নেব। এখানে আমি সাইডের অংশটা একটা টিনের কাটার দিয়ে কেটেছি। দেখো একদম সরু সরু করে, তোমরাও ঠিক এরকম করে করবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। পিঠের চারপাশ আমি ঠিক একই রকম করে কেটে নিলাম। দেখো খুব সুন্দর একটা ডিজাইনের পিঠে রেডি করে নিলাম। এবার আরেকটা পিঠে রেডি করে নেব। আরেকটা পিঠে রেডি করার জন্য এখানে আমি ঠিক আগের মতোই একটা মোটা রুটি বেলে নিলাম। এইবার রুটিটার উপরের অংশে আমি রাউন্ড শেপটা দেব একটা প্লাস্টিকের কন্টেনার ঢাকনা দিয়ে। তোমরা যদি এভাবে দাও তাহলে একদম সুন্দর রাউন্ড শেপটা হয়ে যাবে। এরপর সুই দিয়ে আরেকটা রাউন্ড শেপ করে নিলাম ডাবল করে। এবার আমি মাঝখানে একটা ডিজাইন করে নেব। সুই দিয়ে ডিজাইনটা আমি করছি, দেখো একদম সহজে। দেখো বন্ধুরা, দাগ কেটে মাঝখানের ডিজাইনটা করার পর সুই দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। ঠিক একই রকম করে অপর পাশেও এরকমই ডিজাইন করে নেব। মাঝখানের ডিজাইনটা করা হয়ে গেছে। এইবার সাইডের ডিজাইনটা একটা শন দিয়ে করে নেব। দেখো বন্ধুরা, শন দিয়ে ডিজাইনটা আমি করে নিলাম। তোমরা ঠিক এরকম করে করবে। এইবার পিঠের একদম ভেতরের অংশটার মধ্যে একটা ডিজাইন করে নেব। এইবার মাঝখানের সাইডের সরু অংশটায় আমি একটা কলম দিয়ে আরেকটা ডিজাইন করে নিলাম। মাঝখানের ডিজাইনটা করা শেষ। এইবার সাইডের অংশটা টিনের কাটারটা দিয়ে আমি সুন্দর করে কেটে নেব। দেখো বন্ধুরা, সাইডের অংশটা কাটা হয়ে গেছে, পিঠাটা একদমই কমপ্লিট। এইবার আরেকটা পিঠে নিয়ে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। দেখো, এরপর সুই দিয়ে আরেকটা ডাবল রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপর পিঠের মাঝখানের অংশটায় ডাবল ডাবল করে লম্বা দাগ করে নিলাম। লম্বা দাগ কাটার মাঝখানে যে ঘরগুলা, ঘরগুলার মধ্যে আমি একটু পাখির শেপে সুই দিয়ে ডিজাইন করে নিলাম। এরপর ডাবল রাউন্ডের মাঝখানে কাঠকলম দিয়ে সুন্দর করে আরেকটা ডিজাইন করে নিলাম। দেখো বন্ধুরা, মাঝখানের ডিজাইনটা হয়ে গেছে। এইবার আমি সাইডের অংশটা সুন্দর করে সুই দিয়ে আরেকটা ডিজাইন করে নিচ্ছি। সাইডের ডিজাইনটা হয়ে যাওয়ার পর সুইয়ের সামনের অংশটা দিয়ে সুন্দর করে কেটে কেটে বের করলে ডিজাইনটা সুন্দর ফুটে উঠবে। দেখো খুব সুন্দর হয়েছে দেখতে ডিজাইনটা। আমি আজকে তোমাদেরকে তিনটে পিঠের ডিজাইন দেখাবো। বাকি পিঠেগুলো আমি ঠিক একই রকম করে অফ ক্যামেরায় বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে বানানো শেষ। এইবার পিঠেগুলো তেলের উপর ভেজে নেব। এখানে আমি চুলোতে আগে থেকে প্যান বসিয়ে রেখেছি। প্যানটার মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা দেওয়ার পর গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠেগুলো ভাজা করব। এই পিঠেগুলোর সাইজটা একটুখানি বড় হয়, তাই পিঠেগুলো একটা একটা করে তেলের উপর দিয়ে ভাজতে হয়, না হয় ডিজাইনগুলো নষ্ট হয়ে যাবে। একটা একটা করে পিঠে ভেজে তোমাদেরকে দেখাবো। পিঠেগুলো ভাজার সময় একদম লোতে রাখতে হবে চুলোর আঁচটাকে, তাহলে দেখবে উপরে আর ভেতরে সুন্দর করে পিঠেগুলো ভাজা হয়ে যাবে। তোমাদের কি বলি বন্ধুরা, আজকের এই পাকন পিঠের তিনটি ডিজাইন তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার চিনির শিরা বা গুড়ের শিরা করে খেলে হবে। আমার চ্যানেলের মধ্যে পাকন পিঠের আরেকটা রেসিপি আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া সবগুলো রেসিপি তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।